নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, 18% মহার্ঘ ভাতা বাড়লো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমার স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবেন। তো তার আগে বলি, যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকমের সমাধান সূত্র বের হচ্ছে না। এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে এসছেন, কোনো লাভ হয়নি। একদিকে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সেই সমস্ত আমলাদের কাছ থেকে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে যেখানে বলা হয়েছিল রাজ্য সরকারি কর্মীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার এবং যুক্তি খাড়া করে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে সুপ্রিম কোর্টে মামলা দাখিল করে, যে মামলা এখনও পর্যন্ত বিচারাধীন। দিনের পর দিন সেই শুনানি পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানির নামগন্ধ নেই। এদিকে ক্রমশ সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভ বহিঃপ্রকাশ ঘটছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এবং নবান্ন ঘেরাও করবেন, এমনটাই বিরাট বড় হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এই মুহূর্তে 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং বাজেটে আরও 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে। 1 এপ্রিল থেকে 18% হারে মহার্ঘ ভাতা পাবেন এবং তারপরও 18% ডিএ বৃদ্ধি করা যায়, অর্থাৎ 18 + 18 মোট 36% হারে ডিএ দেওয়া যায়। সেই নিয়ে ইতিমধ্যে নবান্নে মিটিং চলছেন মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর মধ্যে। কেননা পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে পাচ্ছে, বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সমহারে পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছে এবং 4 যুক্ত হলে 18 এবং 18-র পরে 18% আবারও ডিএ বৃদ্ধি করা যায়, অর্থাৎ 36% যাতে মোট ডিএ পায় সরকারি কর্মীরা, সেই নিয়ে জল্পনা শুরু হয়েছে নবান্নের অন্দরমহলে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।